আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য স্বাস্থ্য ও সুস্থতা দান করেছেন, যার অশেষ রহমত ছাড়া আমাদের কোনো কিছুই সম্ভব নয়। আজকের আলোচনায় আমরা কথা বলবো পিরিয়ডের ব্যথা সম্পর্কে, যেটি অনেক নারীর জন্য এক অভিজ্ঞতা হয়ে দাঁড়ায় প্রতি মাসে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন এবং এই সমস্যা সমাধানে সাহায্য করেন, এমন দোয়া করি। পিরিয়ডের ব্যথা বা ডাইমেনোরিয়া এমন একটি সমস্যা যা নারীরা সাধারণত মাসিক চলাকালীন অনুভব করে। এটি মূলত সেসব নারীদের মধ্যে হয়ে থাকে যারা কিছু শারীরিক পরিবর্তন অনুভব করেন। অনেক কারণেই এটি হতে পারে, যেমন একটি কারণ হল যখন মনের অভ্যন্তরীণ অঙ্গের দেয়ালগুলো সংকুচিত হয়ে যায়, তখন তা রক্তনালীগুলোর মাধ্যমে চাপ সৃষ্টি করে, যার ফলে ব্যথা অনুভূত হয়। দ্বিতীয়ত, হরমোনের ভারসাম্যহীনতা ও প্রজেস্টেরন এবং প্রোস্টাগ্ল্যান্ডিনের মাত্রার কারণে পিরিয়ডের সময় মাংসপেশির সংকোচন হতে পারে, যা ব্যথার অনুভূতি সৃষ্টি করে। আজকের আলোচনায় আমরা জানব কিছু প্রাকৃতিক উপায় যা পিরিয়ডের ব্যথা কমাতে সাহায্য করতে পারে। প্রথম উপায় হচ্ছে গরম পানির সেক। গরম পানির সেক পেটের নিচে বা নিতম্বের আশেপাশে দেয়ার মাধ্যমে পেশিগুলির শিথিলতা ঘটে এবং ব্যথা কমাতে সহায়ক হয়। একে সোজা বাংলায় হট ওয়াটার বোতল বললেই সবাই বুঝতে পারে। দ্বিতীয় উপায় আলাদিন হালকা ব্যায়াম। কিছু হালকা স্ট্রেচিং বা হাঁটা, যোগব্যায়াম পিরিয়ডের ব্যথাকে কমাতে সাহায্য করতে পারে। বিশেষ করে পিলেটিস ও যোগ ব্যায়াম পেটের পেশিগুলির সংকোচন কমায় এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তৃতীয় উপায় হিসেবে হালকা গরম পানীয় খাওয়া। আদা চা বা দারচিনি চা পিরিয়ডের ব্যথা কমাতে অনেক উপকারী হতে পারে। এরা শরীরের প্রাকৃতিক প্রদাহ কমানোর জন্য পরিচিত। একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস পিরিয়ডের সময় খুবই গুরুত্বপূর্ণ। কিছু খাবার যেমন একটি উপকারী খাবার হল তরমুজ। তরমুজ শরীরের জলীয় অবস্থা বজায় রাখে এবং ত্বকের শিথিলতাও বাড়ায়। আরেকটি হচ্ছে হালকা ভেজিটেবল স্যুপ। শাকসবজি ও ফলমূলের সমন্বয়ে তৈরি স্যুপ শরীরের জন্য উপকারী, বিশেষ করে পিরিয়ডের সময় এটি পেটের মাংসপেশি শিথিল রাখে। তবে মিষ্টি ও প্রক্রিয়াজাত খাবারের পরিমাণ কমানোর চেষ্টা করুন। এগুলো হরমোনের ভারসাম্যহীনতা বাড়াতে পারে এবং ব্যথা আরও তীব্র করতে পারে। এছাড়াও যদি ব্যথা বেশি হয়, তবে কিছু মেডিকেল উপায় রয়েছে যা সাহায্য করতে পারে, যেমন ব্যথানাশক ওষুধ, যেমন প্যারাসিটামল বা নাপ্রোক্সেন। তবে এসব ওষুধ ব্যবহারের আগে একজন ডাক্তার বা গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।
হরমোন থেরাপি, কিছু ক্ষেত্রে ডাক্তার পিরিয়ডের ব্যথা কমাতে হরমোনাল থেরাপির সুপারিশ করতে পারেন। পিরিয়ডের সময় শুধু শারীরিক স্বাস্থ্যের যত্ন নিলেই হবে না, মানসিক স্বাস্থ্যও বজায় রাখতে হবে। স্ট্রেস, উদ্বেগ এবং মানসিক চাপ পিরিয়ডের ব্যথাকে আরও বাড়িয়ে দিতে পারে। তাই মনকে শান্ত রাখতে কিছু প্রাকৃতিক পদ্ধতি যেমন ধ্যান, গভীর শ্বাস প্রশ্বাস এবং হালকা সঙ্গীত শোনা খুবই কার্যকর হতে পারে। বিশ্রাম ও পর্যাপ্ত ঘুম খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরকে পুনরুজ্জীবিত করে এবং ব্যথার অনুভূতি কমায়। আজকের আলোচনা থেকে আমরা জানলাম কিছু প্রাকৃতিক উপায় এবং খাদ্যাভ্যাস যা পিরিয়ডের ব্যথা উপশমে সাহায্য করতে পারে। তবে মনে রাখবেন, পিরিয়ডের ব্যথা খুব বেশি হলে কিংবা দীর্ঘস্থায়ী হলে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুন এবং আমাদের প্রতি তাঁর অশেষ রহমত বর্ষণ করুন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।